এই কিরে তোরা এ আমাকে না জানিয়ে এসেছিস? ও বাবা দেখো, এ এগুলো কি এনেছিস?
সারপ্রাইজ! পিকনিক, পিকনিকের জন্য খাবার।
এমা আমি তো রান্না করে দিতাম বললে, এই রাম আমাকে একবার জানালি না।
এটা আমাদের ছোটখাটো পিকনিক, ওই জন্য।
দেখো ওই যে আমি, ওরা আসলে আমি রান্না করি, তাই আমাকে আজকে রান্না করতে দেবে না বলে সব ভেজ নিরামিষ। কি এনেছিস এগুলো?
চাউমিন, এটা লিট্টি চোখা, চোখা, চাটনি।
চাউমিন, লিট্টি চোখা, আর এটা এ বাবা, ই মা, লোকে কি ভাববে রে, তোরা এসেছিস আবার আমি কিছু করবো না?
না
না একটু কিছু করি না, তাহলে কটা লুচি ভেজে দিই।
না, একদম না আন্টি,
আমার পাঁচ মিনিটের ব্যাপার, লুচি আর আলুর দম বেশিক্ষণ লাগবে না।
কি দরকার এসব আন্টি।
করি করি মনে হয় একটু লুচি আলুর দম করি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ মনে হয় তুই বড় বদমাস, একবার জানাবি না ওরা আসবে? এই মা কি অসভ্য তুই, যা। এ দেখো আমাকে কিছু করতে দিল না, ওরা সব নিয়ে এসেছে। কি এনেছিস বল এবার?
চাউমিন, লিট্টি চোখা, চাটনি।
হ্যাঁ এ দেখো, এই দিয়ে ওরা পিকনিক করতে এসছে আমাদের বাড়িতে। হ্যাঁ এই দাঁড়া দাঁড়া, মিষ্টি আছে, এখান থেকে মিষ্টি তুলে নে।
আন্টি পরে খাবো, আগে এটা খেয়ে নি, মেন কোর্স আগে,
হ্যাঁ তুই কেন নিবি না এখন?
আগে ওদেরকে
ডেজার্ট লাস্ট মে।
এই নে,
ওদেরকে খেতে দাও, এটা পরে খাচ্ছি মিষ্টি।
ঠিক আছে তাহলে নিবি কিন্তু।
হ্যাঁ।
হুম।